এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণির সেকেন্ড সেমিস্টার বিদ্যাপতির লেখা কবিতা ভাব সম্মিলন থেকে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হবে। এর আগে তোমাদের দুটো ভিডিওতে দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়েছে। তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে তোমাদের পাঁচ নম্বরের বড় প্রশ্ন ও উত্তরগুলো আলোচনা করা হচ্ছে। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। তো দেখো পাঁচ নম্বরের কোন কোন বড় প্রশ্নগুলো পরীক্ষার জন্য পড়বে। প্রথম প্রশ্ন, ভাব সম্মিলন কবিতার মূল বিষয়বস্তু নিজের ভাষায় আলোচনা করো। এই প্রশ্নটা তুমি খুব ভালো করে পড়ে রাখবে, কারণ যদি বিষয়বস্তুটা জানা থাকে তাহলে কিন্তু অন্য প্রশ্নগুলোর উত্তর লিখতে অনেকটাই তোমাদের সুবিধা হবে। দেখো পরবর্তী দু নম্বর প্রশ্ন কি করবে, ভাব সম্মিলন কবিতা অবলম্বনে রাধার চরিত্র সম্পর্কে আলোচনা করো। তো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে তৈরি করবে। তিন নম্বর প্রশ্ন দেখো, ভাব সম্মিলন কাকে বলে? পাঠ্য ভাব সম্মিলন কবিতায় যেভাবে রাধার আনন্দ ফুটে উঠেছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, কি কহ পরে সখী আনন্দ ওর কথাটি কে কার উদ্দেশ্যে বলেছে? বক্তার এমন আনন্দের কারণ কি? পরবর্তী প্রশ্ন, পাপ সুধাকর যত দুঃখ দিল, সুধাকর কে এবং তাকে পাপী বলা হয়েছে কেন? সুধাকর কিভাবে রাধাকে দুঃখ দিয়েছিল? পরবর্তী প্রশ্ন, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল, আচর ভরিয়া যদি মহানিধি পাই। আচর ও মহানিধি শব্দ দুটির অর্থ কী? উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। সাত নম্বর প্রশ্ন, শীতের ওড়নি পিয়া গিরিশের বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না, উপমাগুলি ব্যবহার কি অর্থে হয়েছে? উদ্ধৃতাংশে পদকর্তা কিভাবে রাধাকৃষ্ণের প্রেমলীলা বর্ণনা করেছেন তা ব্যক্ত করো। এই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করবে। পরবর্তী প্রশ্ন, ভাব সম্মিলন কবিতার আলেখ্য ভাব সম্মিলন আসলে কি বুঝিয়ে বলো। তো এই প্রশ্নগুলো তোমরা পাঁচ নম্বরের জন্য তৈরি করো। আগের দুই এবং তিন নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা যারা দেখোনি তোমরা চ্যানেলে ভিজিট করলেই পরপর ভিডিওগুলো পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে মুখস্থ করতে থাকো, পরীক্ষায় এর মধ্যে থেকে তোমরা অবশ্যই কমন পাবে। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।